সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আজকে আমরা তৃতীয় ক্লাসে শুরু করতেছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের এক নাম্বার তুলছি ক এবং গ নাম্বার। আমাদের সৃজনশীলের জন্য এই ক আর গ ইম্পর্টেন্ট বেশি, বাকিগুলি খ এবং ঘ নাম্বার আছে ওগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না। তো আমরা এই দুটো দেখাইতেছি। ক নাম্বার সমাধান। ক নাম্বার কি বলছে, এক্স বিলংস টু বা এলিমেন্ট অফ, এই জিনিসটা আমরা এলিমেন্ট অফ বলি। এন, এন হইতাছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি আমাদের জানা আছে? আমরা নর্মাল যে সংখ্যাগুলি আমাদের বাস্তব জীবনে ব্যবহার করে থাকি, যেমন একটা, দুইটা, পাঁচটা, দশটা, আমরা মাইনাসের কোনো সংখ্যা এটাতে নেই না, ভগ্নাংশও নেই না। তাইলে বলতে পারি ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলি হইতাছে আমাদের সকল স্বাভাবিক সংখ্যা। বইলা দিছে এক্স হইতাছে সকল স্বাভাবিক সংখ্যা, এর ভিতর থেকে একটা শর্ত বাইন্ধা দিছে, যদি এক্সটার আমরা মানে মানটার যদি আমরা স্কোয়ার করি নয় থেকে বড় হইতে হইব, আবার এট এ টাইম তার যদি আমরা কিউব করি মানটা একশো তিরিশ থেকে ছোট হইতে হইব। এই শর্তগুলি যে মানব তারা সব আমাদের এই বক্সের সদস্য হইব। তো আমরা শুরু করি। প্রথমে আমরা ধরতাছি স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক ধারা, তো এক ধরেই কাজ শুরু করতেছি। এক্স সমান ওয়ান হলে এক্সের স্কোয়ার করছে, তাইলে আমরা এক্সের যেহেতু ওয়ান ধরছি, ওয়ানের উপরে কি এসে পড়বো স্কোয়ার, ওয়ানের স্কোয়ার ওয়ান, চিহ্ন যে দিকটাতে আছে ওই দিকেই দেই নাইন, এবং ওয়ানের উপর কিউব দিলাম, ওয়ানের কিউব কত হয় ওয়ানই, কোন দিকে খোলা আছে ওই দিকটাতে। আচ্ছা, এই চিহ্ন নিয়ে একটু কথা বললেন, এই চিহ্নটা যেই দিকে খোলা থাকে ওই দিকটা হয় বড়, আর যেদিকে অফ থাকে ওই দিকটারে আমরা বলি ছোট। এখানে আবার একটু লিখি, যেই দিকে খোলা ওই দিকটারে বলি আমরা বড়, যে দিকটাতে অফ ওই দিকটারে বলি আমরা ছোট। তাইলে এইখানে দেখা যাইতাছে এক হইতাছে বড় নয়ের থেকে, এটা কি আসলে সত্যি? অবশ্যই না। তাইলে আমাদের একটা দাগ দিয়ে দিতে হইব যে এটা আসলে সত্যি না। তারপরে ওয়ান ছোট একশো তিরিশ বড়, এটা ঠিক আছে, এটার কিছুই করলাম না। এবার এক্স সমান টু হলে, তো আগের বার ওয়ান ধরছিলাম এই জন্য ওয়ান স্কোয়ার, এবার এক্স এর মান টু ধরছি, তাহলে কি লিখতে হইব টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত ফোর। চার কি নয়ের থেকে বড়? অবশ্যই না, না হলে কাইটা দিতে হইব। এবং টু কিউব একশো তিরিশ বড় আট থেকে, তাহলে শর্ত ঠিক আছে। এবার এক্স সমান থ্রি হলে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার হইতেছে নাইন, নয় নয়ের থেকে বড়, আসলে কি তথ্য সঠিক? না, তারা সমান, তাইলে এটাও সঠিক নেই, জন্য কাইটা দিলাম। এবং থ্রি কিউব টোয়েন্টি সেভেন, হ্যাঁ সে একশো তিরিশ থেকে ছোট, ঠিক আছে। এবার এক্স সমান ফোর হলে ফোর স্কোয়ার, ফোরের বর্গ ষোলো, ষোলো নয় থেকে বড়, তাইলে এবার আর কাটার দরকার নেই, কারণ এবার শর্ত ঠিক আছে, ষোলো বড় নয় ছোট।
চারের কিউব, চারের কিউব হইতেছে আমাদের সিক্সটি ফোর, একশো তিরিশ থেকে ছোট, শর্ত মানছে। এক্স সমান ফাইভ হলে ফাইভ স্কোয়ার, ফাইভের স্কোয়ার টোয়েন্টি ফাইভ, নয় থেকে অবশ্যই বড়, ফাইভ কিউব, ফাইভ কিউব হইতেছে একশো পঁচিশ, একশো তিরিশ থেকে ছোট, শর্ত মানছে। এক্স সমান এবার সিক্স হলে আমরা পর্যায়ক্রমে আগাইতেছি, সিক্স স্কোয়ার হইল থার্টি সিক্স, অবশ্যই নয় থেকে বড়, এবং সিক্স কিউব, সিক্সের কিউবের মান হইতেছে দুইশো ষোলো, দুইশো ষোলোকে একশো তিরিশ থেকে ছোট অবশ্যই না, তাইলে এখানে আবার কি করতে হবে, একটা দাগ দিয়ে দিতে হইব। এখন ঘটনা হইতেছে আমি এরপরে সেভেনেরটা করতে পারি, এইটেরটা করতে পারি, কিন্তু একটু যদি আমরা মাথা খাটাই যে এখানে সিক্সের স্কোয়ারই হইতে যেতেছে দুইশো ষোলো, মানে একশো তিরিশ থেকে বড়, সেভেনেরটা কি আরও বড় হইব না, এইটেরটা কি আরও বড় হইব না? তাইলে আমি করতে পারবো আরোগুলি, কিন্তু কখনোই আমাদের এই ডান সাইডেরটা শর্ত আর ফিল আপ করবো না, মানে সম্ভবই না। এই জন্য আমরা কি করে দিতে পারি, বোঝানোর জন্য এরকম একটু ডট দিয়ে দিতে পারি। বুঝাইলাম যে আমরা আরও দুই একটা কইরা দেখছি, কিন্তু আমাদের এই পাশের আর কেউ ওই শর্ত মানতাছে না। এবার দেখতে পুরোপুরি শর্ত কে মানছে, এটার দিকে তাকাই, আমাদের বাম পক্ষটুক শর্ত মানে নাই, কিন্তু ডান পক্ষ ঠিকই মানছে। এটাতে বাম পক্ষ মানে নাই, ডান পক্ষ মানছে। তিনে এটা মানে নাই, এটা মানছে। কিন্তু চারের দিকে যদি তাকাই, এটাও আমাদের শর্ত ফিল আপ করছে, এটাও আমাদের শর্ত ফিল আপ করছে। যদি আমরা পাঁচের দিকেও তাকাই, সেও আমাদের শর্ত ফিল আপ করছে, নয় থেকে পঁচিশ বড়, এটাও আমাদের শর্ত ফিল আপ করছে, একশো পঁচিশ থেকে একশো পঁচিশ, একশো তিরিশ থেকে ছোট। এরপরে আবার যদি তাকাই ছয়, আমাদের এই সেটের শর্ত ফিল আপ করে নাই, একটু বললাম যে সাতও ফিল আপ করবো না, আটও ফিল আপ করবো না, তাইলে সমাধান শুধু কত হইব, চার এবং পাঁচ। তাইলে লিখে দিলাম নির্ণেয় সমাধান কত, চার এবং পাঁচ। ব্যাস আমাদের অ্যান্সার হয়ে গেছে। এই যে এই কথাটারে আমরা একটা মান আকারে বের করলাম না, এই পদ্ধতিটারে আমরা বলি মূলত তালিকা পদ্ধতি। ক নাম্বার হইলো, এখন আমরা গ নাম্বারটার দিকে আগাই। এর এইখানে বলেছে এক্স বিলংস টু এন, মানে এক্স হতেছে সকল স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা ওয়ান থেকে কাজ শুরু করব। ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশে ভাগছে এরকম সব, এবং ছয়ের গুণিতক, ছয়ের নাম তো বলে যেগুলি বের হয়, তো আমরা একটু করি তাহলে এর ব্যাপারটা বেশি ইজি হইব। গুণনীয়ক বের করার জন্য সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি আমার মতো হইতেছে এইটা। ছত্রিশে লেখো, তার জাস্ট ভাঙাইতে থাকো। ছত্রিশে কত ধারা ভাগ যায়? দুই ধারা, আঠারো দোকানে ছত্রিশ, আবার দুই ধারা দাও, নয় দোকানে আঠারো, আবার তিন দিয়ে দাও, তিন তিরিকা নয়, তিনের তো তিন দিয়ে দেওয়া যায় নাকি, তিন একে তিন, এইগুলি পাওয়া গেল। এখন এইটুকের হেল্প নিয়ে আমরা গুণনীয়কগুলি বের করব। তাহলে লিখতেছি থার্টি সিক্স এর গুণনীয়ক সমূহ।
বের করার পদ্ধতি একদম ইজি। এখানে তুমি যে যে সংখ্যার দেখা পাইছো সব আগে লিখতে থাকো। ওয়ানের দেখা পাইছি লিখলাম, তারপর আছে কত টু এর দেখা পাইছি লিখলাম, তারপর কত আছে থ্রি, থ্রির দেখা পাইছি লিখলাম। এখন একটু গুণ করতে থাকো তো, দুই এর দুই গুণ করলে কত পাওয়া যায়? চার, নতুন জিনিস লিখলাম। দুই আর তিনের গুণ করলে কত পাওয়া যায়? ছয়, লিখলাম। তিন আর তিনের গুণ করলে কত পাওয়া যায়? নয়, এখানটাতেও আছে। তারপরে আরো কিছু করি, দুই দুগুণে চার, তিন চারা কত? বারো, লিখলাম বারো। গুণ করে দেখি আরো কিছু পাই কিনা। তিন তিরিকা নয়, নয় দুগুণে কত? আঠারো। তারপরে আরো দেখি, এখানে একটা ছত্রিশ লেখাই আছে, এটাও লিখলাম। সব লিখার পরে তারপর আবার একটা ট্রাই দিয়ে দেখবা এগুলারে গুণ কইরা নতুন কোনো মান বের করা সম্ভব কিনা। যেমন ধরো এটার সাথে গুণ করলাম তিন একিন, হ্যাঁ লেখা হয়েছে। তিন তিরিকা নয়, এটাও লেখা হয়েছে। তিন দুগুণে ছয় লেখা হয়েছে, দুই দুগুণে চার লেখা হয়েছে। এইভাবে চেক দিয়ে তুমি বের করতে পারবা। যদি নতুন কিছু বের হয় তাইলে ওইটারে এখানে স্থান দিবা, কিন্তু শর্ত আছে একটা, ছত্রিশের উপরে যেতে পারবা না। কার উপরে যেতে পারবা না? ছত্রিশের উপরে। তুমি করলা কি ছত্রিশের সাথে দুইয়ের গুণ করে দিলা, এমন করলে কিন্তু হইব না। এই যে এইখানে যেগুলি পাইছো, এই যে বাইরে বাইরে যেগুলি পাইছো এগুলারে একটার সাথে আরেকটারে গুণ করো, গুণ করে যদি নতুন কিছু পাও তাইলে ওইটারে এখানে তুমি স্থান দিতে পারবা। এইভাবে তুমি গুণনীয়ক বের করতে পারবা, অন্য অন্য কোনো নিয়মের তোমার প্রয়োজন নেই। এই একটা নিয়ম ফলো করলে গুণনীয়ক তোমার মিস হইবই না, ঠিক আছে? তো আমাদের গুণনীয়কগুলি লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের আরও একটা শর্ত দিছে, বলছে এবার ছয়ের গুণিতক। তো লিখতে থাকি ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক, গুণিতক, ছয়ের গুণিতকগুলি গুণনীয়ক একটা লিমিটেড মানে বের হয়, কিন্তু গুণিতকের কোনো লিমিট নাই, সে আনলিমিটেড চলতেই থাকবে, কারণ আমি গুণ করতেছি। ছয়ের যেমন আমি একের সাথে গুণ করতে পারি, দুইয়ের সাথে গুণ করতে পারি, এরকম এক হাজারের সাথেও গুণ করতে পারি, এক লাখের সাথেও গুণ করতে পারি। তাইলে আমাদের কাজ হইব, এখানে আমাদের তো ছত্রিশ বলছে নাকি, আমরা ছত্রিশ পর্যন্ত গুণিতক বের করে দেখাবো, এর বেশি আমাদের প্রয়োজন নেই। তো একটু করি, ছয়ের নামটা করি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। এভাবে আনলিমিটেড আগানো যেত, কিন্তু আমাদের প্রয়োজন নেই, তো ডট ডট দিয়ে দিলাম, যে সে চলতেছে। এবার বলছি কি এই দোনোটা শর্ত মানে এইরকম গুলির শুধু আমি নিতে পারবো। এই এবং কথার মানে হইতাছে এই শর্ত মানতে হইব, এই শর্ত মানতে হইব, বুঝছি? আর অথবা থাকলে আমরা দোনোটা নিতে পারতাম, ওগুলো আবার আমি সামনের ক্লাসে বুঝামো এবং এবং অথবার কাজ। এখানে এবং বলছে, তাহলে আমাদের ছত্রিশের এবং ছয় এই দোনোটা শর্ত যে মানে, মানে এইটুকুর ভেতর কমন যেটুকু আছে ওইটুকু আমি লিখতে পারবো। তাই লিখতেছি প্রদত্ত শর্ত মতে, যারা যারা শর্ত মানছে তাদের দিকে একটু তাকে, আচ্ছা এখন ব্রেকের দেওয়ার প্রয়োজন নাই। ছয়, এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, তাহলে ছয় লিখো। এখানেও বারো আছে, এখানেও বারো আছে, লেখা দাও। এইখানে আঠারো আছে, এখানে একটা আঠারো দেখা পাইছি, লেখা দিলাম। এখানে তিরিশ আছে, চব্বিশ আছে, এখানে তিরিশ চব্বিশ নাই। এখানে ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে, লেখা দাও। ব্যাস আমাদের হয়ে গেছে। এবার আমরা লিখতে পারি নির্ণয় সমাধান।
নির্ণেয় সমাধান সেট। এই সেটগুলি সবসময় আমরা সেকেন্ড বন্ধনী বা দ্বিতীয় বন্ধনীর মাঝখানে লিখি। তো এই সেকেন্ড বন্ধনী আনলাম six, twelve, eighteen, thirty six, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট।